আপনারা চাইলে এখান থেকে আনলিমিটেড সেন্ট নিতে পারবেন। সো আনলিমিটেড, তো এখান থেকে অনেক ভালো কাজ হচ্ছে। তো কিভাবে নেবেন আমি দেখাচ্ছি। তো ফর্মে আসবেন, তারপরে অ্যাড কার্ড, অ্যাড কার্ডে এসে এখানে কার্ড নাম্বারটা দিতে হবে, মানে আপনি যে কার্ড নাম্বারে পেমেন্টটা নেবেন। তো এখানে সিভিসি দিতে হবে, তারপরে জিপ কোড, তারপরে কার্ডের যে কোনো একটা নিকনেম দিতে হবে। তো এটা দেওয়ার পরে আপনি এখানে কার্ড অ্যাড করার সাথে সাথেই আপনার এখানে ডলারটা চলে আসবে। তো দেখুন কিভাবে। তো দেখুন আমাদের কার্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন আপনারা যেটা করবেন, আবার হোমে আসবেন, হোমে এসে তারপরে লিঙ্কে ডেবিট কার্ড, হ্যাঁ, তারপরে হচ্ছে স্টার ট্রান্সফার। তো তারপরে ফর্মে এসে আপনি এখানে যে ভেরিফাই দেখাচ্ছেন, এখানে ভেরিফাই ক্লিক করে এখানে যে কোনো অ্যামাউন্ট বসাই দিতে হবে, ঠিক আছে। তো জাস্ট এটা হচ্ছে ভেরিফাই সেন্ট পাঠানো হচ্ছে এই ব্যাংক থেকে আমাদের চাইম ব্যাংকে। আমরা কিন্তু এই পেমেন্টটা চাইম ব্যাংকে নেব, ঠিক আছে। মানে আপনারা যে কোনো ব্যাংকে নিতে পারেন, মানে যে ব্যাংকে কার্ড অ্যাভেলেবেল আছে। তো দেখুন রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে আঠারো ছিল, নয় পয়েন্ট আঠারো, আর এখানে দেখুন এখন নয় পয়েন্ট চল্লিশ হয়ে গেছে, মানে নয় ডলার চল্লিশ সেন্ট হয়ে গেছে। তো বাইশ সেন্ট প্রত্যেক বারে বারে আপনাকে এরকম করে সেন্ট পাঠাবে ব্যাংক থেকে। তো অ্যাকাউন্ট কীভাবে করতে হবে, তো এ টু জেডটা আপনারা দেখতে থাকুন। তো প্রথমে নেট স্পেন্ড আসবেন, এটা হচ্ছে একটা ব্যাংক, হ্যাঁ, তারপরে হচ্ছে একটা টেম নাম্বার বা টেম হচ্ছে মেইল হলেও হবে। তারপরে হচ্ছে ফ্যামিলি ট্রি নাও, এটাতে হচ্ছে আপনার এসএসএনটা চেক করবেন, বাস। তো একটা ভালো এসএসএন অবশ্যই লাগবে, ভালো এসএসএন ছাড়া কিন্তু আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না। যতবারই করতে নেবেন আপনার ড্রাইভিং লাইসেন্স চাইবে। তো আপনাকে যেটা করতে হবে, ভালো একটা এসএসএন দিয়ে আপনাকে এই অ্যাকাউন্ট করতে হবে। কারণ আপনি একটা অ্যাকাউন্ট করলে ওখান থেকে প্রায় পাঁচ ডলার থেকে দশ ডলার পর্যন্ত নিতে পারবেন একটা অ্যাকাউন্ট থেকে। তো এইভাবে আর কি বারবার অ্যাকাউন্ট করবেন, আর যে চাইম ব্যাংকের কার্ডে পেমেন্ট নেবেন ওই কার্ডে একটা কার্ডই আর কি বারবার এই ব্যাংকে অ্যাড করে পেমেন্টগুলো নিতে পারবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে এই চাই নেট স্পেন্ড অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো আপনারা স্কিপ করে দেখবেন না, এ টু জেড দেখতে থাকুন, তাছাড়া কিন্তু এই অ্যাকাউন্ট একটু হওয়া কঠিন। যে কোনো টেম মেইল থেকেই আপনারা এই অ্যাকাউন্টটা করতে পারবেন। তো আমি হচ্ছে এই মেইলটা দিয়ে দিলাম এখানে, সাইন আপ নাও। তো এখানে একটু ওয়েট করবেন, এখানে ওয়েট করলে আপনাকে নিচে অটোমেটিকলি নিয়ে আসবে। হ্যাঁ, এখানে আবার মেইলটা আপনি দিন। তো গেট স্টার্টে ক্লিক করুন এবং সোজা নিচে চলে আসবেন, মানে এখানে গেট স্টার্টে ক্লিক করলেই আপনার অটোমেটিক নিচে নিয়ে আসবে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার এসএসএন অনুযায়ী ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো আপনাকে দিতে হবে।
তো দিলাম, তারপরে অ্যাড্রেস দেবেন। তো এটা হচ্ছে আমার বিন ভেরিফাইড এসএসএন। তো আপনারা কিন্তু অবশ্যই এসএসএনটা চেক করে দেখবেন যে এসএসএন ঠিক আছে কিনা, ঠিক আছে? তাছাড়া কিন্তু এখানে হতে চাইবে না। আর আপনারা এইটা ফ্যামিলি ট্রি নাওটাও ইউজ করতে পারেন। এখানে হচ্ছে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং অ্যাড্রেস দিলেই আপনার হচ্ছে এটা আর কি চলে আসবে। এই এসএসএনের যে নাম্বার আছে এই নাম্বারটা আপনারা এখান থেকে পাবেন। তো যাদের এসএসএনের নাম্বার আছে অলরেডি তারা কিন্তু আর অন্য কোথা থেকে নাম্বার নিতে হবে না, এসএসএনের নাম্বারটাই আপনি এখানে ইউজ করতে পারবেন, কারণ এখানে কোনো কোড আসে না, আর যেটা আসে সেটা হচ্ছে মেইলে কোড আসে। তো আপনারা এখানে একটা ইউজার নেম বানিয়ে নেবেন। তো আমি একটা বানিয়ে নিলাম। তো পাসওয়ার্ড দিবেন, আবার কনফার্ম পাসওয়ার্ড, তারপরে হচ্ছে এখানে একটা যে কোনো একটা কোশ্চেন দিবেন। তো আমি এখানে রেড দিলাম, যেহেতু কালার চুজ করছি আমি। তো এটা সেভ করে দিলেও পারবেন, না দিলেও পারবেন, এটা কোনো সমস্যা নাই। তো এখানে এখন দেখব যে আমাদের মেইলে একটা কোড গেছে, এই কোডটা এখানে দিতে হবে। তো একটু রিফ্রেশ করে নেই আমরা। তো আমাদের কোডটা চলে আসছে। আপনারা চাইলে যে কোনো টেম মেইল এখানে ইউজ করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো আমরা এটা কপি করলাম, কপি করে এখন পেস্ট করে দিলাম। তো এখানে ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থ এমনভাবে দিবেন যেন কোনো প্রকার ভুল না হয়, ঠিক আছে? মাসের জায়গায় ডে বা ডের জায়গায় মাস, এরকম পড়লে কিন্তু আর হবে না। আপনার ভালো এসএসএন ছাড়া কিন্তু এই অ্যাকাউন্ট অবশ্যই হবেই না। অতএব আপনারা এসএসএন কোথা থেকে পাবেন? যদি আপনাদের এসএসএন লাগে আমার সাথে যোগাযোগ করুন। তো এখানে আমরা হচ্ছে যে এসএসএনের যে নম্বর আছে এটা আমরা দিচ্ছি। একটু সময় নেবে, কারণ এই ব্যাংকটি হচ্ছে গো টু ব্যাংক আর এই নেটস্পেন্ড ব্যাংক সেম কোয়ালিটি, কারণ একটু আসতে লেট করে। তো এখানে দেখুন, এখানে আমাদের অলমোস্ট প্রায় ডান। তো এখানে আপনারা যে কোনো একটা দিতে পারেন। তো আমি লয়ার দিলাম, আবার কন্টিনিউ।
তো দেখুন আমাদের ব্যাংকটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। যদি এটা দেওয়ার পরে যদি না হইতো তাহলে এখানে দেখাতো ড্রাইভিং লাইসেন্স আপডেট আপ মানে আপলোড করতে বলতেছে। তো আমাদের যেহেতু এটা হয়ে গেছে, তো এখন আমরা এটা কাজ করব। তো এখন আমরা কি করব, আমাদের যে যে চাইম ব্যাংকের যে এসএসএনটা আছে, মানে কার্ডের যে এসএসএনটা, এই এসএসএনটা আমরা এখন এই এই ব্যাংকের মাঝে অ্যাড করব, কারণ এই মাঝে অ্যাড না করলে আমাদের কার্ডটি অ্যাড হবে না। অতএব আমরা এই এডিট অপশনে আসব, মানে আপনার এই অ্যাকাউন্ট থেকে এডিট অপশনে আসবেন, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আমরা চাইমের যে অ্যাড্রেসটা আছে এইটা এখন আমরা নেটস স্পেন্ডে বসাবো। তো তারপরে জিপ কোডটা দিব, জিপ কোড দিলে বা সেভ করলে হয়ে যাবে। তো আমরা জিপ কোডটা কপি করি, হ্যাঁ সেভ। তো আমাদের কাজ কিন্তু অলমোস্ট শেষ। এখন আমরা কি করব, আবার হোমে আসব। হোমে আসার পরে এখানে লিঙ্কে ডেবিট কার্ড, এই এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু ওয়েট করুন, হ্যাঁ এখন স্টার্ট ট্রান্সফার, আবার ক্লিক করুন। এখানে দুটো টিকমার্ক দিয়ে দিন, নেক্সট করে দিন, আবার নেক্সট। এখন ফর্মে ক্লিক করুন। ফর্মে ক্লিক করার পরে দেখেন অ্যাড এ কার্ড, ঠিক আছে, অ্যাড কার্ড। ফর্মে ক্লিক করুন, এই যে নিচে দেখুন অ্যাড কার্ড, অ্যাড কার্ডে ক্লিক করুন। এখানে কার্ড নাম্বারটা দিন, আপনি যে যেটাতে পেমেন্ট নেবেন সেই কার্ড নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। তো আপনি আপনাকে এটা বারবারই এখানে দিতে হবে। তো আপনারা এখান থেকে সেভ করে নেবেন, যখন আপনারা কার্ড দিবেন তখন আপনারা এখান থেকে সেভ করে নেবেন, তাহলে অত কিছু দিতে হবে না। তো জিপ কোডটা দিয়ে দেই। তো আমাদের হাতে অনেক মেথড আসে, আসলে আমরা সময় পারি না, আসলে ভিডিও করতে সময় পারি না, এই জন্য আর কি হচ্ছে না ভিডিও করা। তো এখানে নিকনেম যে কোনো একটা দিয়ে আপনি কন্টিনিউ করে দেবেন, ঠিক আছে। কন্টিনিউ করার পরে এখানে সেভ হওয়া মাত্রই কিন্তু আমাদের চাইমে সেন্ড চলে আসবে। তো দেখুন একদম ইনস্ট্যান্ট চলে আসবে, কারণ এটা ডিপোজিট সেন্ট, আপনি এখান থেকে আনলিমিটেড সেন্ট নিতে পারবেন।
তো এইভাবে প্রতিবারই কার্ড আপনারা অ্যাড করে সেন্ট আনলিমিটেড নিতে থাকুন। তো প্রথমে যেভাবে দেখাইছি সেইভাবেই আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। আর অ্যাকাউন্ট এখন একটু ঝামেলা করতেছে, তো আপনারা ভালো এসএসএন দিয়ে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করুন এবং এখান থেকে আনলিমিটেড ইনকাম করুন। যদি আপনাদের গ্রুপ থাকে তাহলে আরও ভালো হবে।